যাবো আজকে।
ডাক্তার বলেছে ওর পায়ে এক্স রে করতে হবে। মানে আমাদের বিপদের পরে বিপদ আসছে গাইস, কিছু বলার নেই। এই পাটা দেখো কি ফুলে গেছে, আর এই পাটা, ওই পাটা দেখো, এই পাটা আর এই পাটার মধ্যে দেখেছো একটা তফাৎ আছে, এই পাটা ফোলা এখানে।
এতটা নিলাম কিন্তু দেখার আমাদের লোক নেই, যেদিন গন্ডগোল মেটবে সেই দিনই সবাই দেখবো। Hello guys, welcome back to our channel.
উফ, ব্যাপারটা হচ্ছে আজকে বিয়ে, মানে কতদিন হয়ে গেছে বিয়ে।
হ্যাঁ, অনেকদিন হয়ে গেছে আমাদের সেই বিয়ে হয়েছে, কিন্তু আমরা অ্যালবামটা এখন আনতে যাইনি।
হ্যাঁ,
তো আজকে আমরা সেই অ্যালবাম আনতে যাব। আর
দাদা ওখান থেকে ফোন করেছিল যে কি রে তোদের বিয়ে হয়ে গেছে চার মাস পাঁচ মাস হয়ে গেল, এখন অ্যালবাম নিয়ে গেলি না, তাই জন্য আজকে নিতে যাবো। আসলে কি করতে নেবো গাইজ, মানে বিয়ের অ্যালবাম, বিয়ের অ্যালবাম যে নেবো কিন্তু দেখার লোক কোথায়, ওই জন্য এতদিন মনে ছিল কিন্তু অ্যালবামের কথা অত ইয়ে করিনি, কিন্তু এখন ওখান থেকে বলছে যে নিয়ে যেতে, তাই জন্য নিয়ে আসি, দেখা হবে না হয়তো।
দেখার লোক তো আর কেউ নেই, ওর জন্য আমরা দুজন ছাড়া এখন আর অ্যালবাম আনতে যাব। আর আমার পায়ে যে এক্সরে, মানে আগের দিন ডাক্তার দেখিয়েছিলাম, সেটা হচ্ছে এক্সরে করতে যাব আজকে।
হ্যাঁ, ডাক্তার বলেছে ওর পায়ে এক্স রে করতে হবে। মানে আমাদের বিপদের পরে বিপদ আসে গাইজ, কিছু বলার নেই, তারপরেও হাসি মুখে ভিডিও দিতে হচ্ছে, কি করবো। তো চলো চলো দেখতে থাকো।
তো চলো দেখতে থাকো।
কাকা এদিক নিয়ে আসো,
কাকা টাকলু হয়েছে,
এ টাক
বলো আমি টাক, বলো আমি টাক।
টাক টাটা টাটা।
টাটা দাও, টাটা। ফুটে নিয়ে আসবানি, ঠিক আছে? হুম, চলো যাও, এখন হাঁটতে যাচ্ছে কাকাই।
হ্যাঁ চলো,
টাটা টাটা টাটা।
টাটা।
এই যে এরম কর।
ওইদিকে ফিরেছো, চলো আসো ওঠো।
চলো।
একদিন তোমায় ঘিরে হবে উতলা, এত ভাবিনি জীবনে, ভাবনা যত।
এরপর আমরা ওর পা এক্সরে করতে চলে আসি, আর এখানে এসে নিশিতা এতটাই ঘাবড়ে যাচ্ছিল যে ওর দেখো মুখ থেকে একটাও কথা কিন্তু বেরোচ্ছিল না। আমি ওকে বারবার মনে সাহস দিচ্ছিলাম যে না না কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিন্তু মনে মনে কিন্তু আমারও খুব টেনশন হচ্ছিল ওর জন্য। কারণ দেখো যে মেয়েটা সামান্য ওষুধটুকু খেতে পারে না, তার যদি এরকম হাত ভাঙা বা পা ভাঙার মতন বড় বিপদ হয়, তাহলে তার উপর দিয়ে কি ধকল যায় সেটা শুধু সেই জানে। আর তাছাড়াও তো তোমরা সবাই জানো যে আমাদের ফ্যামিলিতে এখন কতটা ঝামেলা চলছে, তার ভেতরে যদি ওর এরকম পায়ে কিছু একটা হয়ে যায় তাহলে আমরা কি করে পারবো। এই দেখো ও ভয়তে ভয়তে কেমন বারবার ভগবানকেই ডাকছিল। কি হয়েছে বলে মনে হয় তোমার? পা ভেঙে গেছে?
জানি কি যে হয়েছে জানি না, বললাম কি হয়েছে জানি না।
জোরে বলো, ভয় লাগছে? পায়ে কোন জায়গাটা দেখাও তো একটুখানি। এই পাটা দেখো কি ফুলে গেছে, আর এই পাটা, ওই পাটা দেখো, এই পাটা আর এই পাটার মধ্যে দেখেছো একটা তফাৎ আছে, এই পাটা ফোলা এখানটায়, এইটা একদম ঠিকঠাক।
হুম
বলো কিছু তো একটা হয়েছে। চলো এক্স রে রিপোর্টে কি হয় দেখা যাক।
হুম
নামো
কিছুই হলো না, এমনি ফুলে রয়েছে।
তাহলে শিওর হয়ে গেলাম, তাই বলে টাকার কঞ্জুসি করে করলাম না, এটা করলে তো হবে না এক্সরে।
হুম,
হ্যালো বন্ধুরা, ওয়ান এক্স এবং অন্যতম প্লেয়ার সুরেশ রায়না অনেক পুরস্কার নিয়ে একটি কন্টেস্টের আয়োজন করেছে, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন একটি আসুস ল্যাপটপ এবং আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। তাহলে আর দেরি কিসের, এক্ষুনি কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন এবং টুর্নামেন্টের বিজয়ী বেছে নিন এবং প্রত্যেকটি পদক্ষেপ আপনাকে ভালো জায়গায় নিয়ে যাবে। এই এক্সাইটিং টুর্নামেন্টের শীর্ষস্থানে লড়াই করার জন্য আমার দেওয়া প্রোমো কোডটি ব্যবহার করতে পারেন এবং প্রথম ডিপোজিটেই পেয়ে যেতে পারেন ছেষট্টি হাজার পর্যন্ত বোনাস। তো আর অপেক্ষা না করে এক্ষুনি গিয়ে আরো বোনাস জিতুন। হ্যাঁ কি
পা, ওই যে পা,
একটু বরফ দিতে হবে। হ্যাঁ,
পা?
হুম,
এই দেখো নিশীতার পা, এই যে তোমার পার পুরো হাড়গুলো ওখানে দেখিয়ে দেবে একবার।
বরফ দিতে হবে। পায়ে খুব ব্যথা হচ্ছে?
একটু ব্যথা, ওখানেই ব্যথা।
হ্যাঁ, ভালো আছে, ক্লিয়ার আছে।
ক্লিয়ার?
হুম, ওখানে যেখানে বলছে ব্যথা ওখানে কিছু দেখছি না, আর এমনি পায়ের পাতা পুরোপুরি ক্লিয়ার আছে।
সমস্যা নেই তো কোনো? পুরোপুরি ক্লিয়ার। বেঁচে গেলে এই যাত্রায়।
ব্যথা কেন?
গাইস, নিশিতা এই যাত্রায় তোমাদের নিশিতা বেঁচে গেল, তাই তো? তাহলে তোমার ওখানে শুধু যন্ত্রণা করেছে, হট করে কি বলতো প্রেশার লেগেছে তো, প্রেশার লাগার জন্য ওখানে ব্যথাটা হয়েছে, ওখানে বরফ দিতে বলেছে, বেশি করে করে বরফ দিতে হবে, ঠিক আছে?
আর ব্যথা
তাহলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
ভীষণ টেনশনে পড়ে গেছিল মেয়েটা, কারণ এইসব ওর একদম অভ্যাস নেই। গাইস, একদিক থেকে শান্তি পাওয়া গেল, আমার বউটার কিছু হয়নি।
হলে ভালোই হতো, আমি বেঁচে যেতাম।
একদম ফাও কথা বলবা না
হলো না কেন আমার, হলো না কেন?
সবসময়। আসলে ব্যাপারটা হচ্ছে ঝামেলা দুদিন থাকবে, দুদিন পরে ঠিক হয়ে যাবে। তাই বলে তোমার যদি কিছু একটা শরীরে ক্ষতি হয়ে যেত।
ভালো হতো।
না না, চলো কিছু খাবে কেন?
ভালো।
চলো এবার তোমার বাড়ি যাব, তোমার বাড়ি গিয়ে তোমার ভাইয়ের জন্য যে সোয়েটারটা নিয়ে এসছো ওটা নিয়ে যা দিয়ে যাবে একবারে। হ্যাঁ হ্যাঁ, আসলে ব্যাপারটা হচ্ছে দার্জিলিং থেকে যে সোয়েটারটা নিয়ে এসেছিলাম ওটা একবারে ওর ভাইকে দিয়েই যাবো ওর বাড়িতে, কারণ ওর এখানে আমাদের বাড়ি যেতে গিয়েই মিডিলে ওদের বাড়ি পড়বে, তো একবার দিয়ে যাবো, আবার কবে আসবো না আসবো।
হ্যাঁ,
কিরে এই যে বললে কিছু খাবা না?
তো গাইস চলে আসলাম এখন ফুচকা খেতে, কারণ এখানে ফুচকা খেতে আমার ভীষণ ভালো লাগে। ওর জন্য বিয়ের পরে তো আর আসাই হয় না, যখন আসি চারঘাটে তখনই এসে খেয়ে যাই। আর অনেকদিন পরে চারঘাটে আসলাম।
আগে বিয়ের আগে বিয়ের আগে এখানে ফুচকা খাওয়াতে নিয়ে আসতাম, দেখে নাও।
বিয়ের হ্যাঁ বিয়ের আগে আসতাম।
হ্যাঁ কি আগের টেস্ট আছে? হ্যাঁ হুম, কোনো চিন্তা নেই, তোমার মেয়ের কিছু হয়নি।
কি হয়েছে ভাই, কিছু হয়েছে?
না
কিচ্ছু হয়নি,
তা ওটু বরফ দিতে তো।
হ্যাঁ ওই বলেছে যে মানে খুব ব্যথা যেহেতু ঘন ঘন ওই জায়গাটায় চেপে চেপে বরফ দিতে।
ওই তো ওই ওই ওই
আর এখনো ব্যথা
এই যে
বরফ
একটু একটু ঠিক
এনার
দিলে কাঁদে এত শুধু পয়সা খাওয়াটা খাও।
আছে। ওই কি সুন্দর দেখো পুঁইশাকগুলো,
হাই
এই কার জন্য নিয়ে বুঝতে পেরেছি।
তো তোমার জন্য তুমি পুঁইশাক ভালো খাও তাই।
হাই সেটা
মা আচ্ছা বললো সবজি আসি যখন তাহলে হচ্ছে সবজি নিয়ে যাবো, তো তাই।
আহা হা, আমাদের কিন্তু সবজি কেনার টাকা বেঁচে যায়।
কি কি দেছো? কি কি দেছো মা?
আসে না তা। হাই
ও বাবা অনেক কিছু দেছো।
আর ইনার সঙ্গে ইনার সাঙ্গপাঙ্গগুলো খুব জ্বালায়, দেখো দেখো দেখো।
এ এ সারাদিন আটকানে
এই আম খাইছে, পেটটা পেটটা মোটা হয়ে গেছে।
এরকম খাও পিছনে পাগল হতে হয়,
অনেক অনেক সবজি দিয়েছে, আলু, পুঁই শাক দিয়েছে,
হ্যাঁ তুমি নিজ ওই ওরা হচ্ছে ছাগল, তুমি পাগল।
পাগল।
পুঁই শাক, কুমড়ো, আলু সব। চলো মা এটা দিয়ে দাও, মা ডিকিতে দিয়ে দাও
চলো চলো চলো, ওই তো রাজদীপ এসছে, রাজদীপের সোয়েটারটা দাও। ওরে কি ভূত হয়ে এসে দেখো খেলে।
আমার।
দার্জিলিং তে সোয়েটার নিয়ে এসে তোর দিদি।
এই যে
তরকারি দিয়ে দেবো তাই।
দেখ পছন্দ হয়েছে?
আর তো দেখাও, তারপরে তো বলবে, খুলে দেখাও।
এই তো ভালো সোয়েটার, এখন দিস না।
হ্যাঁ, আমি তো শীতকাল নাকি।
দেখি ভাই পেছন থেকে হবে কিনা।
শীতকালে পরবে, হয়ে যাবে হয়ে যাবে। আমি না, আমার একটা আইডিয়া আছে না,
না ভালো হয়েছে, না ভালো হয়েছে,
এই তো হয়ে যাবে। বাহ,
আমার
আরে ও
ও হয়ে যাবে।
একটা আইডিয়া আছে না,
আর এই কালারটাও সুন্দর লাগছে না?
টানলে বড় হবে না।
কালারটা ভদ্র কালার।
ভালো ফুডও আছে, ভালো যত্ন করে রাখবা।
হুম,
আরে তুমি না, তুমি যাও তো এগুলো নিয়ে। এই নিশা তুমি আগে নাও এগুলো, দেখ ভাব দেখ।
চলো চলো দে ভাই। তো ওই ডিকিট খুলে দাও, ডিকিতে রেখে দিক মা।
চলো চলো তাহলে আমরা বেরোই।
হ্যাঁ বেরোবো না।
চলো গাইজ, না আমার বিয়ের অ্যালবাম নিতে যাবো, সেই ছবিগুলো সে নিয়ে আসাই হয় না, বিয়ে হয়ে গেছে কতদিন। চলো গাইজ একেবারে ওই বিয়ের অ্যালবামের ওই দাদার দোকানে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? কই অ্যালবাম কোথায়?
আমাদের অ্যালবাম
এত বড় অ্যালবাম নিয়ে কি করবো?
তুই এবার আমাদের একটা ফটো বানাতে দিবা না বিয়ের?
হ্যাঁ এখানে দিয়ে যাবো। এই এখান থেকে পছন্দ করে দিলে হবে না? ওই তো বিবাহ অভিযান,
হ্যাঁ, বিবাহ অভিযান রেডি।
দারুণ লাগছে তো বাইরের থেকে। ভিডিওর থেকে মনে হচ্ছে যেন আরো ফটোই বেশি ভালো লাগছে।
হুম, জিপ নিশিতা
ফটোই তো বেশি ভালো লাগে।
হ্যাঁ এখন ফটোটাই বেশি মানুষ করে ভিডিওর থেকেও।
একটা সুন্দর লাগছে তো,
এটা আলাদা রকম
এটা কিসের?
স্পেশাল গিফট, এটা বাঁধিয়ে রাখবি।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুন্দর লাগছে ফটোটা।
তোমাদের
যদি তাকে চাই, তাকে চাই না।
অ্যালবাম দেখা শুরু করো।
দেখো বিবাহ বন্ধন।
বন্ধ সুন্দর লাগছে, আমি কিছু বলতেই পারছি না, এত খুশি। এটা হচ্ছে আশীর্বাদের সময়, এটা হচ্ছে জ্যাঠামশাই আমার।
হ্যাঁ আমরা বাড়ি গিয়ে দেখাবো কোন ভিডিওতে। হ্যাঁ এখন আপাতত চেক করে নি।
চলো আপাতত বাড়ি যাই, তারপরে।
এ পোকা যেন না পড়ে, পোকা পড়লে কি বলতো, যখন চেপে যাবে তখন ওটাই কালো হয়ে যাবে।
ও চলো গাইস, আমাদের বিয়ের অ্যালবাম নিয়ে কমপ্লিট, বিয়ের বিয়ের অ্যালবাম নেওয়া কমপ্লিট।
বিয়ের অ্যালবাম, এত এক্সাইটেড, এত এক্সাইটেড।
এবার বাড়ি যাবো। মানে এত এক্সাইটেড আমি, যার জন্য আমার কথাটাই উতলে যাচ্ছে।
চল একেবারে,
আর একটা মিনি অ্যালবামও দিয়েছে, ওইটা আমাদের বাপের বাড়ি দেবো, এটা শ্বশুর বাড়ি থাকবে।
হ্যাঁ ওটা ওর সাথে ফ্রি দিয়েছে, যাই হোক।
এই কিন্তু এতটা নিলাম, কিন্তু দেখার আমাদের লোক নেই। যেদিন গন্ডগোল মেটবে সেই দিনই সবাই দেখবো। চলো।
হ্যাঁ ঠিক আছে চলো একেবারে পাঁচপোতায় যাবো। ও পাঁচপোতাতে তুমি কি কি কিনবে বলছিলে না?
হ্যাঁ বিস্কিট,
খাবার দাবার কিনবে, কারণ
যেহেতু সবসময় আমি রান্না করতে পারি না, ওর জন্য বিস্কুট খাবো।
চালা। চলো একেবারে বাজারে গিয়ে দেখা হচ্ছে।
চলো।
বলো সোনাম কি কি নেবে? হ্যাঁ লাঠি নাও।
এগুলো নেবা? হ্যাঁ
এই লাঠিগুলো কত? কুড়ি টাকা বলছে, নাও।
তাহলে এক প্যাকেট লাঠি নিয়ে নিই। এটা দাও।
আর
আর কি নেবে?
টোস্ট খাবা? এই মিনি টোস্ট আছে?
না এই এই বাড়ি আছে, এইটা আছে, নিয়ে এসেছিলাম না আগের দিন।
তাহলে আর কি নেবো? নিমকি?
আর নিয়ে
নিমকি
এই নিমকি এইটা না,
না, ওই পাশে। কত?
কত?
পঞ্চাশ।
পঞ্চাশ, ঠিক আছে। আর লাড্ডু গুলো কত? একটা লাড্ডু নেবো। কি ব্যাপার,
তো গাইস যতটা ভাবছিলাম যে মন খারাপ করছিলাম আমাদের অ্যালবাম দেখার লোক নেই, কিন্তু অবশেষে পেয়েছি একজনকে দেখার।
মানে কসমেটিক্স এর দোকানে এসে দাদারে বলছে তুমি আমাদের অ্যালবাম দেখো।
এই যে আমাদের অ্যালবাম দেখো, না
দারুণ দারুণ হয়েছে, দারুণ
হ্যাঁ
সুন্দর হয়েছে,
সুন্দর। আমি একা থাকবো কোনো, সবাই দেখুক, তাই তো?
সুন্দর।
সুন্দর গেট আপ বলো, কোয়ালিটি বলো, সবচেয়ে হাই কোয়ালিটি,
হ্যাঁ, আর তুমি জানো আমাদের ভিডিওতে, বিয়ের ভিডিওতে এরকম করে নাচছে দাদা, হেভি সুন্দর।
হ্যাঁ,
দারুণ কোয়ালিটি,
বিয়ের ভিডিও
হ্যাঁ
দারুণ কোয়ালিটি।
এমনি ভালো। আমি বলেছিলাম সব থেকে যেন ফটো।
দেখ আমার মনটা, আমার মনটা তার একটু খুশি খুশি হয়ে গেল, দেখার লোক তো পালাম।
হ্যাঁ আচ্ছা, তুমি এখন কি নিচ্ছ তাই বলো?
এখন আমি একটা এই নেকলেসটা নিচ্ছি, নেকলেস
কি হাসি ওটা?
এটা নাকি নেকলেস, এটা চিক নিচ্ছি, যেহেতু আমাদের একটু ভিডিও শুট করার আছে, ওর জন্য এটা দরকার আমার।
ঠিক। আচ্ছা ঠিক আছে চলো। বাড়ি যাবে কখন?
পুরো না শেষ। এই যা জিপটা ফটো দেখাতেই এই একটা, এক পিস, এক পিস যেটা দারুণ দারুণ রূপ।
এবার যাবো। হ্যাঁ আমার মেয়ে তোমাকে সারাদিন দেখে। এদিকে দেখো আমার খুদে একটা ফ্যামিলির সাথে দেখা হলো, আমাদের ভিডিও দেখে, খুব ভালো লাগে।
ফ্যামিলি মেম্বার এক্সাইটেড যে এত হয় ও। কি বলতো এটা?
কি এটা বলো? কি কি বলো? ফুটি। কে খাবে?
না না না, বেরোতে হবে না, বেরোতে হবে না রাত্রি।
কে খাবে? আরে হাম দাও, একটা হাম দাও। আমারটা হামি দাও, আমারটা হামি দাও, কাকিরা হাম দাও।
হাম দাও, হাম দাও কাকি, কাকিরা হাম দাও। আহা হা হা, টাটা, যাও ঘরে যাও,
টাটা, যাও খেয়ে নাও।
চলো। মা বাবার দেখা ঠিক আছে ফুটি। চলো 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 চলো।
তো গাইস আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি, আর ডাক্তার বলেছে বরফ দিতে, ওর জন্য দেখো বরফ দিচ্ছি পায়ে।
বরফের শেক দিচ্ছি, আর ম্যাডাম হচ্ছে মানে বরফের শেক সহ্যই করতে পারছে না, এখানে ঠেসে ঠেসে দিতে হবে।
এ বাবা বিরাট লাগছে, মেরে ফেললাম।
যাই হোক গাইস, ব্লগটা এই অবধি, ঠিক আছে? ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাদ দাও, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাই।